মাইক্রোএসডি কার্ড দিলে আপনার হচ্ছে সুবিধাটা কি, ধরেন আপনি হচ্ছে এটা এনভিআর সাথে কানেক্ট করে রাখছেন, সামহাও যে কোনো কারণে আপনার হচ্ছে এনভিআরটা ডিসকানেক্ট হয়ে গেছে, ধরেন হচ্ছে এই কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে।
আচ্ছা, ডিসকানেক্ট। আচ্ছা,
ডিসকানেক্ট যদি হয়ে যায়, এখন ক্যামেরার মধ্যে যদি পাওয়ার থাকে, মেমোরি কার্ডটা যদি আপনি দিয়ে রাখেন, ক্যামেরার মধ্যে সে রেকর্ড করে রাখবে হাইব্রিড লাইট। হ্যাঁ, আচ্ছা, এটা তারপর হচ্ছে এইচডি, তারপর হচ্ছে কথা বলা যাবে, শোনা যাবে, ভেহিকেল এবং হচ্ছে হিউম্যান ডিটেক্ট করতে পারবে, এবং হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে, মানে এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড।
ওকে, এইচডি। আচ্ছা, ও আচ্ছা, ওকে,
অ্যানালগের বাজেটে আপনি হচ্ছে আইপি পেয়ে যাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, দিলে টিপ দিলে কিন্তু হ্যাঁ
কেউ আপনার কোনো গেস্ট আসবে, আপনাকে এখানে বেলে চাপ দিবে, হ্যাঁ বেলে চাপ দিলে পরে আপনার হচ্ছে এই স্টেশনটা যেখানে থাকবে আপনি এটার ঠিক দরজার ওপারও লাগাতে পারেন, এবং আপনি তার দিয়ে চাইলে আরো লম্বা করে।
বেডরুমে লাগাতে পারবেন।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
রিজিক দাতালার নামে শুরু করছি, সকল প্রশংসা বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহর।
ভাই এখানে নতুন কিছু ক্যামেরা দেখতে পাচ্ছি আর সুন্দর একটা ডিভাইস দেখতে পাচ্ছি, এগুলো তো দেখবো, দেখার একটু অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের অ্যাড্রেসটা হচ্ছে বাইতুল মোকাররম জাতীয় মসজিদের ঠিক নিচেই, আর আমাদের মার্কেটটা ঠিক মসজিদের নিচে অবস্থিত। উপরে হচ্ছে মসজিদ আর ঠিক নিচে হচ্ছে মার্কেট। আর আমাদের শপ নাম্বার হচ্ছে ফিফটি সেভেন আয়ান ইনফোটেক। আর আমাদের হচ্ছে মার্কেটটা ঠিক ইলেকট্রনিক্সের ফার্স্ট গলি, এ ব্লক যদি আমরা বলি, ফার্স্ট গলি। আপনার হচ্ছে যদি এক নাম্বার গেট দিয়ে আসেন তাহলে হচ্ছে একদম শেষে পড়বে দোকানটা, আর যদি আপনারা স্টেডিয়াম থেকে যদি আসেন তাহলে গেট নাম্বার ছয় দিয়ে ঢুকলেই প্রথম দোকানটা আমাদের পড়বে।
ওকে, তো ভাইয়া
আর তারপরও ভিডিও ডেসক্রিপশন বক্সে আমরা আপনাদের জন্য গুগল ম্যাপটা দিয়ে রাখবো, আপনারা চাইলে গুগল ম্যাপটা ধরেও আসতে পারবেন। এবং এরপরও যদি কারো যদি চিনতে কষ্ট হয়, দেখা যাচ্ছে অনেকে ঢাকার বাইরে থেকে আসেন আমাদেরকে ভালোবেসে, তো তাদের জন্য হচ্ছে যদি চিনতে না পারেন অবশ্যই আমাদের স্ক্রিন তো নাম্বারগুলো যেটা থাকবে অবশ্যই নাম্বারতে যোগাযোগ করবেন, কল করবেন। আমরা চেষ্টা করবো আপনাকে একটা সুন্দর ডিরেকশন দিয়ে এসে আপনাকে নিয়ে আসার জন্য। যদি সেই ক্ষেত্রে আপনারা যদি না পারেন, আশেপাশে যে কোনো এক জায়গায় এসে আমাদেরকে কল করলে আপনারা চেষ্টা করবো আপনাদেরকে ওখান থেকে রিসিভ করে নিয়ে আসার জন্য।
আচ্ছা ভাই এখানে অনেকগুলো আপডেট ক্যামেরা দেখতে পাচ্ছি, ডিভাইস দেখতে পাচ্ছি, কোনটা দিয়ে শুরু করবো ভাইয়া?
আচ্ছা, এখানে আসলে আপডেট বলতে এই এই ক্যামেরাটা আসলে আজকের মূল চমৎকার, মানে চমক আর কি।
আচ্ছা
এটা চমকটা এই জন্যই, নর্মালি আমরা জাস্ট এতদিন পর্যন্ত ক্যামেরাতে শুধু হচ্ছে কথা শুনতে পেরেছি, যেমন এনভিআর, মানে আসলে কমপ্লিট, যেমন কথা বলা এবং শোনা যায় হচ্ছে শুধু একটা দুইটা সিঙ্গেল যে ক্যামেরাগুলো আমরা ব্যবহার করতাম, লাইক হচ্ছে আপনার হলো গিয়ে ওয়াইফাই যে ক্যামেরাগুলো আর কি, যেগুলো পিটি ক্যামেরা বলি আমরা, শুধু ওয়াইফাই ক্যামেরা আপনি একটা দুইটা ফোনে জাস্ট হচ্ছে মোবাইল দিয়ে দেখতে পারবেন।
আচ্ছা
তো সেই ক্যামেরাগুলোর মধ্যে কিন্তু এই ফিচারগুলো থাকতো। তো এখন আসলে আমরা যেটা হচ্ছে এনভিআর, যেটা দিয়ে আমরা হচ্ছে আটটা দশটা বিশটা এবং একশো দুশো ক্যামেরা আমরা যেটা যেগুলোতে ইনস্টল করতে পারবো, সেই এনভিআর এর মধ্যে আপনি চাইলে এখন এই ক্যামেরাগুলো ইনস্টল করতে পারবেন, এই ফিচার্সটা পাবেন, আপনি কথা বলতেও পারবেন এবং শুনতে পারবেন, মানে টু ওয়ে টক আর কি। হ্যাঁ, তো সেই ফিচার্সটা এর মধ্যে হচ্ছে এটার মূল আকর্ষণ আর কি।
আচ্ছা,
আর সেই ক্ষেত্রে হচ্ছে এই ক্যামেরাগুলো যেমন হচ্ছে আপনার ফিক্সড ফোকাল, মানে হচ্ছে এক জায়গায় ফোকাস করবে, আর এটা হচ্ছে তিনশো ষাট ডিগ্রি আপনি হচ্ছে মুভ করাতে পারবেন।
মানে আইপির মধ্যে তিনশো ষাট ডিগ্রি পেয়ে যাবো আমরা।
হ্যাঁ হ্যাঁ, তো দেখা যাচ্ছে আপনার এই ফিক্সড ক্যামেরা আপনি পাঁচটা লাগিয়েছেন, এর সাথে আপনি একটা এই ক্যামেরা ইনস্টল করে দিলেন, দিলে পরে দেখা যাচ্ছে আপনার হচ্ছে আপনি চাইলে কথা বলতে পারবেন।
ওয়াও। আচ্ছা, আপনার ক্যামেরাগুলোকে আপনি এটা দিয়ে প্রোটেক্ট করতে পারবেন, মানে কোন দিকে কি হচ্ছে না হচ্ছে সব দেখতে পারবেন এই ক্যামেরা দিয়ে,
রাইট, হ্যাঁ দেখা যাবে। এবং এটাকে আপনার হচ্ছে ঘোরানো যাবে উপরে নিচে তিনশো ষাট ডিগ্রি, এবং হচ্ছে আপনার লোকে কথা বলাও যাবে, শোনাও যাবে, শোনাও যাবে।
কথা শোনা যাবে, মানে আপনি ডিরেকশন দিতে পারবেন, আপনি কি বলতেছে এটা শুনতে পারবেন।
জি আচ্ছা, এটা হচ্ছে দেখেন এই যে ঠিক এই জায়গাটা কিন্তু এই যে স্পিকারের ছবি দেওয়া ই দেওয়া আছে, হ্যাঁ স্পিকারের জন্য জায়গা দেওয়া আছে।
আচ্ছা, ওয়াও। আচ্ছা,
আচ্ছা, এবং এটার মধ্যে আপনার হচ্ছে মাইক্রো এসডি কার্ড ইনসার্ট করা যায়।
ওকে, এটা দিয়ে কিন্তু আপনারা শুনতে পারবেন। আচ্ছা আচ্ছা
হ্যাঁ আচ্ছা, মাইক্রো এসডি কার্ড দিলে আপনার হচ্ছে সুবিধাটা কি, ধরেন আপনি হচ্ছে এটা এনভিআর সাথে কানেক্ট করে রাখছেন, সামহাও যে কোনো কারণে আপনার হচ্ছে এনভিআরটা ডিসকানেক্ট হয়ে গেছে, ধরেন হচ্ছে এই কানেকশনটা ডিসকানেক্ট হয়ে গেছে।
আচ্ছা, ডিসকানেক্ট। আচ্ছা,
ডিসকানেক্ট যদি হয়ে যায়, এখন ক্যামেরার মধ্যে যদি পাওয়ার থাকে, মেমোরি কার্ডটা যদি আপনি দিয়ে রাখেন, ক্যামেরার মধ্যে সে রেকর্ড করে রাখবে। যখন আপনার হচ্ছে এনভিআর আবার সাথে এর সাথে যখন আবার কানেক্টিভিটিতে চলে আসবে, তখন এটার যে রেকর্ডের ভিডিওটা আছে সেটাকে আপনি কি করবে, এই আবার এনভিআর এর মধ্যে সে কি করবে, আপলোড করে দিয়ে দিবে। তো সেক্ষেত্রে আপনার ভিডিও স্টোরেজটা আপনি হচ্ছে দুই জায়গায় পাচ্ছেন, একটা হচ্ছে ক্যামেরার স্টোর হচ্ছে, আবার হচ্ছে এনভিআর এ পাচ্ছেন।
ওকে, আচ্ছা,
সেক্ষেত্রে আপনার হচ্ছে ক্যামেরা যদি ধরেন যে কোনো এক জায়গা থেকে মিসিং হয়ে যায়, আপনি আরেক জায়গা থেকে রেকর্ডটা পাচ্ছেন।
হুম, ওকে, তাহলে ধারণ একটা এটা সিকিউরিটির ব্যাপার আছে এটাতে।
হ্যাঁ, আর এটা কিন্তু সবচেয়ে ভালো যেটা আকর্ষণ সেটা হচ্ছে এটা ফোর মেগাপিক্সেল ক্যামেরা।
আচ্ছা, ফোর মেগাপিক্সেল Hikvision কিন্তু।
হ্যাঁ, ফোর মেগাপিক্সেলের, এবং এটা হচ্ছে কিন্তু আপনার হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালো, যেটা হচ্ছে হাইব্রিড লাইট।
আচ্ছা
একটু দেখিয়ে দেন, এটা কিন্তু হাইব্রিড লাইট।
আচ্ছা, হাইব্রিড লাইট আছে।
হ্যাঁ আচ্ছা, এটা তারপর হচ্ছে এইচডি, তারপর হচ্ছে কথা বলা যাবে, শোনা যাবে, ভেহিকেল এবং হচ্ছে হিউম্যান ডিটেক্ট করতে পারবে, এবং হচ্ছে আপনার হলো গিয়ে নাইট ভিশন কালার এবং সাদা কালো দুই অপশন করা যাবে।
ওকে, এইচডি। আচ্ছা, ও আচ্ছা,
মানে এটা হচ্ছে স্মার্ট হাইব্রিড, যে ডুয়েল লাইট যেটা অপশনটা সেটার মধ্যে আছে।
ওকে। আচ্ছা, আমরা ওয়াইফাই ক্যামেরাগুলোতে যে যে মানে ফিচারগুলো আছে এগুলো কিন্তু সেম টু সেম সব ফিচারগুলো পেয়ে যাবেন।
হ্যাঁ হ্যাঁ জি, বাট ওটা হচ্ছে প্রফেশনাল ক্যামেরার মধ্যে আপনি ফিচারগুলো পেয়ে যাচ্ছেন, এটা হচ্ছে সবচেয়ে বড় অ্যাডভান্স।
আচ্ছা আচ্ছা, জি,
আচ্ছা আচ্ছা, এটার পাশে থাকতেছে হচ্ছে আপনাদের সবচেয়ে মিনিমাম বাজেটের আর কি, যারা একদম অল্প টাকায় বাট ip camera নিতে চাচ্ছেন।
আচ্ছা, ip camera নিতে যাচ্ছেন,
আমরা কিন্তু হচ্ছে এর আগেও বলেছিলাম যে অ্যানালগ মানে অ্যানালগ বাজেটে, হ্যাঁ না আসলে বিষয়টা হচ্ছে এরকম, অ্যানালগের বাজেটে আপনি হচ্ছে আইপি পেয়ে যাচ্ছেন।
অ্যানালগ ক্যামেরার দিন শেষ। আচ্ছা
আচ্ছা, তো আইপি ক্যামেরার ছবির কিন্তু কোয়ালিটি কিন্তু ভালো, আমরা আগেই বলেছি।
আচ্ছা
যেমন আমাদের এক ভিডিও দেখে একজন কাস্টমার আসছিলেন, তিনি আসলে কনফিউজ ছিলেন আসলে এর পিকচার কোয়ালিটি কেমন হবে, বাট যখন ওনাকে আমি এটার পিকচার কোয়ালিটি দেখাইছি তখন উনি আসলে বলছেন না ভাই আপনার কথার সাথে কি আছে, মিল আছে।
আচ্ছা আচ্ছা, আমার কথা হচ্ছে এইচডি ক্যামেরা ফাইভ মেগাপিক্সেল না নিলে ip camera টু মেগাপিক্সেল নেন, ভালো একটা কোয়ালিটি পিকচার কিন্তু আপনারা পেয়ে যাবেন, নাকি ভাইয়া?
জি জি, তবে ফাইভ মেগাপিক্সেলের কিন্তু আবার সব ব্র্যান্ডের বা সব মডেলগুলো কিন্তু একরকম না।
আচ্ছা আচ্ছা
ফাইভ মেগাপিক্সেলের অ্যানালগের মধ্যেও কিন্তু কিছু পিকচার কোয়ালিটি আছে খুব ভালো।
আচ্ছা
হ্যাঁ, তো সেটা আসলে এই দেখা যাচ্ছে আমি মানে একদম সোজা কথাই বলি, ধরেন যেরকম সিরিজ ধরেন আপনার হচ্ছে এটা কিন্তু কম সিরিজের, কম দামি সিরিজ। এখন এটা প্রাইস কম, মানে প্রাইস কম, বাট এটার মধ্যে প্রাইস কম হলেও এটার মধ্যে কিন্তু আইপি ব্যবহার করছে। কিন্তু আইপি ব্যবহার করলে এটার যে উপরে যে প্রোডাক্টটা আছে সেই প্রোডাক্টটার পিকচার কোয়ালিটি বলেন, সেই প্রোডাক্টটার হচ্ছে আফটার সার্ভিস বলেন, তারপর হচ্ছে এটার লংজিভিটি, মানে সকল কিছু মিলে কিন্তু কিছু না কিছু কিন্তু এটা থেকে কিন্তু এটা কিন্তু কি থাকবে, একটু কম থাকবে।
আচ্ছা
কারণ এটা হচ্ছে বাজেট হচ্ছে এটা হলো চিপ।
আচ্ছা, এটা একটা বাজেট, একটা বাজেট ক্যামেরা বলতে পারি।
হ্যাঁ, এর থেকে এখন দেখা যাচ্ছে আপনি যদি দেখা ফাইভ মেগাপিক্সেলের যদি আদার যে অ্যানালগ ক্যামেরা আমরা যে বলতেছি অ্যানালগ ক্যামেরা, অ্যানালগ ক্যামেরার যেগুলো ভালো ভালো মানের বা ভালো ব্র্যান্ডের, সেগুলো কিন্তু আসলে ঠিকই ফাইভ মেগাপিক্সেল ছবি কোয়ালিটি কিন্তু ভালো হবে।
আচ্ছা, তারপর
জি আচ্ছা, এটার প্রাইসটা আমরা একটু জানিয়ে দিই। এটার প্রাইসটা রাখছি আপনার হলো গিয়ে দুই হাজার পঞ্চাশ টাকায়, দুই হাজার পঞ্চাশ টাকা ip camera পাচ্ছেন।
আচ্ছা, মাত্র দুই হাজার পঞ্চাশ। আচ্ছা ভাই, এই বড় ক্যামেরাগুলোর প্রাইসগুলো এবং গ্যারান্টি ওয়ারেন্টিটা কি?
আচ্ছা, এই বড় ক্যামেরাটার প্রাইসটা আমরা আপাতত রাখতেছি হচ্ছে সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো, ফোর মেগাপিক্সেল।
এটা কি কি থাকছে আমি আবার একটু বলে দিচ্ছি।
আচ্ছা,
এটা আপনি হচ্ছে তিনশো ষাট ডিগ্রি ঘোরাতে পারবেন।
হুম,
এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালার দুই অপশন করতে পারবেন।
আচ্ছা
এটা টু ওয়ে টক, মানে আপনি কথা বলতে পারবেন, শুনতে পারবেন, এবং এটা এনভিআর এর সাথে কানেক্ট করতে পারবেন, এটা এনভিআর এর ক্যামেরাই।
আচ্ছা আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার হলো গিয়ে আউটডোরে ব্যবহার করতে পারবেন। হ্যাঁ, আচ্ছা, ক্যামেরাটা কিন্তু অ্যাকচুয়ালি এভাবে বসবে।
ওকে।
হ্যাঁ
আচ্ছা, আপনার বাড়ির সামনে দেওয়ার জন্য বেস্ট একটা ক্যামেরা হতে পারে এটা।
জি, আচ্ছা, এবং এটার মধ্যে একটা মেমোরি কার্ডও দিতে পারবেন।
আচ্ছা, দিতে পারবেন
আচ্ছা, এই প্রোডাক্টটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার হলো গিয়ে আমরা সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
জি, সাত হাজার পাঁচশো টাকা, ফোর মেগাপিক্সেল।
আচ্ছা, ফোর মেগাপিক্সেলের মধ্যে সাত হাজার পাঁচশো টাকা হলে কিন্তু এই সুন্দর ক্যামেরাটা পেয়ে যাবেন।
হ্যাঁ, সাত হাজার পাঁচশো টাকা। আচ্ছা, এটার প্রাইসটা হচ্ছে দু হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা, দুই হাজার পঞ্চাশ। আচ্ছা, তারপর একটা দেখতে পাচ্ছি।
হাইলুক, এটা হচ্ছে আমাদের Hikvision হাইলুক সিরিজের। হ্যাঁ, আচ্ছা, এরপর হচ্ছে এটা হলো গিয়ে আপনার হলো গিয়ে Hikvision খুবই কালার ভিউ।
আচ্ছা, Hikvision colour ভিউ।
হ্যাঁ, আচ্ছা, আমি একটা জিনিস বলি, কালার ভিউ যে সিরিজগুলো, এটা কিন্তু হচ্ছে আপনার আদার যে এগুলো আছে ওগুলোর চেয়ে কিন্তু ছবির কোয়ালিটি একটু ভালো।
আচ্ছা আচ্ছা, ওকে, মানে আইপির মধ্যে কালার ভিউর একটা সিরিজ আছে, ওই সিরিজটা কিন্তু কোয়ালিটিফুল ছবি বা ভিডিও দিচ্ছে।
কেন ভালো? বাট এটার মধ্যে ছবি কোয়ালিটি ভালো, কোয়ালিটি ফুল। হ্যাঁ, এর মূল কারণটা কি, এটার ভিতরে যে চিপসেটটা ব্যবহার করছে সেটা কালার ভিউ চিপসেটটা অনেক ভালো মানের আর কি।
ওকে, আচ্ছা আচ্ছা
তো সেই ক্ষেত্রে এটার পিকচার কোয়ালিটিটা অন্যান্যগুলোর চেয়ে একটু ভালো হবে আর কি।
আচ্ছা, আমি মাঝখানে
তো যাদের বাজেটটা একটু বেশি তারা কালারফুলটা নিতে পারেন, কালার ভিউ।
আচ্ছা আমি মাঝখানে একটু মানে একটা ইয়া বলি যে ধরেন অপো মোবাইল, অপো মোবাইল বিভিন্ন সিরিজ হয়, এর মধ্যে রেনো সিরিজটা একটু ভালো, একটু পিকচার কোয়ালিটি ভালো চিপসেট দিয়ে কিন্তু তৈরি করে।
জি জি জি
এরকম মানে এখন Hikvision মধ্যে বা বিভিন্ন ক্যামেরা ব্র্যান্ডের মধ্যে এরকম মধ্যে সিরিজ বের করতেছে, সিরিজের মধ্যে পার্থক্য আছে, একটা না একটা পার্থক্য আছে, এরকম করে কিন্তু প্রত্যেকটা সিরিজ তৈরি হচ্ছে।
হ্যাঁ জি জি আচ্ছা, এটা এটার প্রাইসটা হচ্ছে আপনার লেগে চার হাজার নয়শো টাকা।
আচ্ছা, এতটুকু। ওকে, তারপর
হ্যাঁ, চার হাজার নয়শো টাকা।
চার হাজার নয়শো টাকা। ওকে, সহজভাবে বোঝানোর জন্য কিন্তু আমি বুঝিয়ে দিলাম। আচ্ছা, তারপর
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা যেটা সেটা হচ্ছে আপনার হলো গিয়ে এটা টু মেগাপিক্সেল এবং ফোর মেগাপিক্সেল দুইটা ভেরিয়েন্ট আছে। হ্যাঁ, আচ্ছা, টু মেগাপিক্সেলটা কিন্তু সেম এবং দেখতে কিন্তু সেম।
হুম,
হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে নাইট ভিশন কালার এবং সাদা কালার, মানে হচ্ছে আপনাদের স্মার্ট হাইব্রিড লাইট যেটা আর কি।
আচ্ছা
হ্যাঁ, আচ্ছা, আমি টু মেগাপিক্সেলের মডেলটা বলে দিচ্ছি।
আচ্ছা
টু মেগাপিক্সেল মডেল হচ্ছে two C D one T two three hyphen L I U. হ্যাঁ, আচ্ছা, এটা যেটা ফোর মেগাপিক্সেল হবে সেটা হচ্ছে আপনার লিখে two mega four megapixel one T Four three G two hyphen L I U.
আচ্ছা, আচ্ছা
হ্যাঁ, যারা ফোর মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে ছয় হাজার টাকা, আর টু মেগাপিক্সেলের প্রাইস পড়বে হচ্ছে আপনার লোকে চার হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, এর প্রাইস? আচ্ছা, লাইটের রেঞ্জগুলো কিরকম?
আচ্ছা, লাইটের রেঞ্জটা হচ্ছে ফিফটি মিটার, ফিফটি মিটার।
আচ্ছা, পঞ্চাশ মিটার মধ্যে পেয়ে যাবেন আপনারা।
হ্যাঁ, এটার আইআর ডিস্টেন্স মানে আইআর, এটা কিন্তু দুইটা অপশন, মানে হচ্ছে হাইব্রিড তো আপনার হচ্ছে আইআরও কাজ করবে, নাইট ফুল কালারও কাজ করবে, দুইটা অপশন কাজ করবে।
আচ্ছা, ওকে।
জি আচ্ছা, আরেকটা জিনিস কিন্তু মিসিং করে গেছি, এটাও কিন্তু হাইব্রিড, এটাও কিন্তু ফুল কালার এবং হচ্ছে ই দুইটাই কাজ করবে।
আচ্ছা, হাইব্রিডের মধ্যে।
হ্যাঁ,
আচ্ছা, এটা এটা রেঞ্জ কত ভাইয়া?
এটা হচ্ছে থার্টি মিটার।
থার্টি তিরিশ মিটার পেয়ে যাবেন।
জি আচ্ছা, এটা হচ্ছে লোকে যারা একটু কম বাজেটের, বাট এটার চেয়ে একটু ভালো বাজেট চাচ্ছেন আর কি, হ্যাঁ, বাট ডিস্টেন্সটা একটু বেশি চাচ্ছেন।
আচ্ছা, এছাড়া ভাই কিছু ডিভাইস দেখতে পাচ্ছেন, এগুলো
আর ডিস্টেন্সটা সম্বন্ধে কিন্তু আমরা কিন্তু পূর্বে অনেক বলেছি, ডিস্টেন্স মানে কিন্তু হচ্ছে আপনাকে চল্লিশ মিটার পঞ্চাশ মিটার দূরের লোক চেনায় দিবে না, ডিস্টেন্স চল্লিশ মিটার পর্যন্ত সে এটার যে যে ইনফ্রারেডটা, হ্যাঁ, এই যে ইনফ্রারেড যেটা হচ্ছে আয়ার যেটা, সেটার রশ্মিটা ওই পর্যন্ত যাবে বা সেটার রেট ওই পর্যন্ত যাবে, গেলে পরে কতটুকু জায়গায় আপনাকে একদম গুটগুট অন্ধকার, মানে জিরো লাগছে, আপনাকে কি দিবে, সাদা কালো ছবি দেবে।
ছবি দিবে। হুম,
বাট আপনি কিন্তু চল্লিশ মিটার পঞ্চাশ মিটার দূরে লোক চিনতে পারবেন, কখনো ওই কোম্পানি বলে নাই, ঠিক আছে? এটা একটু আপনারা বুঝে শুনে নেবেন। হ্যাঁ, আচ্ছা
আচ্ছা, তারপর ভাইয়া?
আচ্ছা, এরপরে যেটা সেটা হচ্ছে আমাদের মাত্র আমরা যে প্রোডাক্টটা দেখালাম, এই প্রোডাক্টের প্রাইস হচ্ছে উনত্রিশশো পঞ্চাশ।
আচ্ছা, উনত্রিশ পঞ্চাশ।
হ্যাঁ, উনত্রিশশো পঞ্চাশ। আর এটা হচ্ছে আপনার গিয়ে এটার সেম ডোম, এটা হচ্ছে আঠাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা, এটার মধ্যে ডোম
হ্যাঁ, আঠাইশশো পঞ্চাশ টাকা, এটা টু megapixel.
মাত্র আঠাশ পঞ্চাশ। কত মেগাপিক্সেল এটা? Two megapixel.
জি
ওকে, তারপর আরেকটা দেখতে পাচ্ছি সুন্দর আরেকটা ডোম, লেন্সটা অনেক সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকে হাইলুক যারা নেবেন, হাইলুকের এটা হচ্ছে বুলেট আর এটা হচ্ছে ডোম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর আমি ভিডিওর মাঝখানে আরেকটা জিনিস বলি, যারা যে প্রোডাক্টটা নিতে চাচ্ছেন প্লিজ আপনাদেরকে অনুরোধ করে বলি, আল্লাহর ওয়াস্তে আপনারা হচ্ছে আমাদের কাছ থেকে যদি সার্ভিস নিতে চান, অবশ্যই যে প্রোডাক্টটা ভিডিওটা যখন দেখবেন, আপনার কাছে যে প্রোডাক্টটা যখন ভালো লাগবে, দয়া করে আপনারা সেই প্রোডাক্টের সাথে একটা স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদেরকে বলবেন, হোয়াটসঅ্যাপে নক করবেন, ইমো হোয়াটসঅ্যাপ যেখানে দেন, দিলে আমি কিন্তু আপনাকে দ্রুত সার্ভিস দিতে পারবো। কেন দিতে পারবো? কারণ আপনি আমাকে এটা পছন্দ করে দিয়েছেন। এখন দেখা যাচ্ছে আপনি বললেন ভাই আপনি আপনার এই ভিডিও থেকে এই প্রোডাক্টটা দেন। আসলে এই যে দেখেন, এই যে এই মুহূর্তে আমরা শুধু আইপি দেখাচ্ছি জাস্ট একটা ব্র্যান্ডের Hikvision-এর, তারপর কয়টা প্রোডাক্ট হয়ে গেছে, অলমোস্ট কিন্তু দশ বারোটা প্রোডাক্ট হয়ে গেছে।
অনেকগুলো প্রোডাক্ট। আচ্ছা
এটা সেটা যদি অ্যানালগ যোগ হইতো তাহলে আরো দশ বারোটা প্রোডাক্ট যোগ হতো। শুধু Hikvision ব্র্যান্ডে যদি আমাদের বিশ পঁচিশ তিরিশটা যদি মানে মডেল থাকে, Dahua-রও সেম আপনার হচ্ছে পঁচিশ তিরিশটা মডেল আছে।
আচ্ছা
তো আসলে আমরা দেখা যাচ্ছে আপনার সাথে কোনটা নিয়ে কথা বলবো, তো সেক্ষেত্রে আপনি যদি আগে যদি আমাদেরকে যদি একটু যদি জানিয়ে দেন ভাইজান আসলে এই এই প্রোডাক্টটার হচ্ছে এই এটার স্ক্রিনশট যদি দিয়ে দেন, তাহলে দেখা যাচ্ছে আমাদের জন্য সুবিধা হয়, আপনিও দ্রুত সার্ভিসটা পাবেন।
আচ্ছা, ওকে,
জি আচ্ছা, এটার প্রাইস কিন্তু ডোম বুলেট সেম প্রাইস দুই হাজার পঞ্চাশ টাকা।
আচ্ছা। আর আমরা কিন্তু গরমিল করে কথা বলি না যে আপনার দেখাচ্ছে একটা আবার নেওয়ার সময় আরেকটা বলবো, এরকম কিছু না। আপনারা যেটা দেখছেন পুরো সেম টু সেমই পাবেন। আর প্রত্যেকটা জিনিস যা বলছে সব ক্লিয়ার করে দিচ্ছি, এর উপর আর কোনো কথা নাই।
জি আচ্ছা, এটা হচ্ছে আপনার হলো গিয়ে টু মেগাপিক্সেলের, এই যে এই মডেলটার ফোর মেগাপিক্সেল এবং টু মেগাপিক্সেল দুইটা অপশন আছে।
হুম, ডোম ভার্সন।
এটা হচ্ছে ডোম।
আচ্ছা, হুম, আচ্ছা,
হ্যাঁ আচ্ছা, প্রাইস হচ্ছে এটারও সেম, আপনার হচ্ছে এই ডোম বুলেট একই প্রাইস ডোমের প্রাইস একশো টাকা কম হয়। হ্যাঁ, এটা ডোম প্রাইসটা একশো টাকা কম হবে এই মডেলটা।
আচ্ছা আচ্ছা, শুধুমাত্র এই মডেলটা।
না, এই মডেলটা শুধু এটাও কিন্তু।
আচ্ছা, প্রাইসটা কত ভাইয়া?
হ্যাঁ, আচ্ছা, এটার প্রাইস রাখতেছি হচ্ছে আপনার লোকের চার হাজার আটশো টাকা,
আচ্ছা, প্রাইসটা কত এটা? চার হাজার আটশো টাকা। তারপর আরেকটা দেখতে পাচ্ছি ভাইয়া, এটা কি?
সরি চার হাজার চারশো টাকা। হ্যাঁ, চারশো, হ্যাঁ।
চার হাজার চারশো। এটা চার হাজার চারশো টাকা। আচ্ছা, এটা
আচ্ছা, এটা হচ্ছে আপনার লোকে four megapixel colour view series. হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এটা হচ্ছে টু মেগাপিক্সেল, বাট এটা হচ্ছে ফোর মেগাপিক্সেল।
ওয়াও। আচ্ছা, এইটার সাথে যেটা নিতে যাচ্ছেন, আচ্ছা ওকে, এটার price
হ্যাঁ, আচ্ছা, four megapixel colour view series, এটার প্রাইস হচ্ছে ছয় হাজার টাকা, ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা ভাই, এই ক্যামেরাগুলো গ্যারান্টি ওয়ারেন্টিটা কত যদি বলে দিতেন?
এটা হচ্ছে আপনার Hikvision অফিসিয়াল ওয়ারেন্টি হচ্ছে আপনার লোকে এখন এক বছর। হ্যাঁ, বাট কিছু স্পেশাল প্রোডাক্টের জন্য আমরা দুই বছর, যেমন আপনার হচ্ছে আমাদের মনিটরটা Hikvision মনিটরের ওয়ারেন্টি কিন্তু তিন বছর।
আচ্ছা আচ্ছা, monitor তিন বছর।
জি, তারপর হচ্ছে আমরা যে কিছুদিন আগে যে আমরা যে দেখিয়েছি আমাদের যে টাইম অ্যাটেন্ডেন্স এক্সেস কন্ট্রোল, এগুলোর ওয়ারেন্টি কিন্তু টু ইয়ার্স, দুই বছর।
আচ্ছা, টু ইয়ার্স। আচ্ছা
আচ্ছা, এরপর আমাদের এই যে এই প্রোডাক্টটা, এটার ওয়ারেন্টি কিন্তু দুই বছর।
আচ্ছা, এটা কি?
আচ্ছা, এটা কি বলি, এটা তো বলি নাই না।
এটা কি ভাইয়া? না।
আচ্ছা, আমাদের তো মোটামুটি অন্যগুলো সবগুলো দেখানো শেষ।
আচ্ছা
এটা হচ্ছে আমাদের দেখা যাচ্ছে অনেক শৌখিন লোক আছে যারা আসলে দরজার বাইরে থেকে কে আসছে আপনারা দেখে তারপর দরজাটা খুলতে চান।
আচ্ছা আচ্ছা, ইউনিক কিছু যাচ্ছেন ডোরের জন্য।
হ্যাঁ, তো এটা হচ্ছে, হ্যাঁ, এটা হচ্ছে আপনার হলো ভিডিও ডোর ফোন আর কি। হ্যাঁ, আচ্ছা, এই ইউনিটটা থাকবে হচ্ছে আপনার হলো গিয়ে আউটডোরে, মানে দরজার বাইরে।
আচ্ছা আচ্ছা, বাহিরে।
হ্যাঁ, এখানে একটা ক্যামেরা দেওয়া আছে টু মেগাপিক্সেলের।
আচ্ছা
হ্যাঁ, এখানে আপনাকে টু মেগাপিক্সেল ক্যামেরা আপনি কি পাচ্ছেন, উনিশশো বিশ বাই হাজার আশি পঁচিশ এফপিএস এর একটা ক্যামেরা পাচ্ছেন।
ওকে। আচ্ছা
আচ্ছা, এটার সাথে একটা স্পিকার আছে এবং একটা মাইক্রোফোন দেওয়া আছে।
আচ্ছা, ক্যামেরা পাওয়া যাবে। আচ্ছা, মাইক্রোফোন দেওয়া আছে, আর একটা বেলও দেওয়ার, বেলের সুইচও দেওয়া আছে।
জি, সেই বেলও দেওয়া আছে। যখন আপনি কেউ আপনার কোনো গেস্ট আসবে, আপনাকে এখানে বেলে চাপ দিবে, হ্যাঁ, বেলে চাপ দিলে পরে আপনার হচ্ছে এই স্টেশনটা যেখানে থাকবে আপনি এটার ঠিক দরজার ওপারেও লাগাতে পারেন এবং আপনি তার দিয়ে চাইলে আরো লম্বা করে বেডরুমে দিতে পারেন, যে কোনো জায়গায় দিতে পারেন।
আচ্ছা, বেল টিপ দিলে কিন্তু হ্যাঁ বেডরুমে লাগাতে পারেন, কোনো প্রবলেম নাই। আচ্ছা
দেখেছে ওইটা ওইখানে একটা কি হবে, বাজবে, বেল বাজবে এবং আপনার সাথে সাথে ওইখানে ক্যামেরার সামনে যে দরজার সামনে যে থাকবে তার ছবিটা আপনি ডিসপ্লেতে দেখতে পাবেন এবং না কিছু লাগবে না, ওয়্যার কানেকশন।
আচ্ছা, এটা কোনো ওয়াইফাই টোয়াইফাই কিছু লাগবে? আচ্ছা,
এবং আপনি তার সাথে কি করতে পারবেন, কথা বলতে পারবেন আর যে ভাই আপনি কে, কোত্থেকে আসছেন, আপনি যদি চিনেন তো সাথে সাথে আপনি দরজা খুলে দিবেন।
কথা বলা যাবে। আচ্ছা
বাট আপনার যদি অপরিচিত হয়, আননোন পার্সন হয়, তাহলে আপনি কি করবেন, তার সাথে কথোপকথন করবেন। সে যদি আপনার কথায় যদি সব কি হয় যে আপনার পরিচিত মনে হয় এবং আপনার কাছে আসছে এবং সিকিউর মনে হয় যে না আপনার পরিচিত, হ্যাঁ জি জি, এটা আপনি তখন কি করবেন, আপনি চাইলে তখন দরজাটা খুলে দিবেন।
ভাই, এটা তো একটা বেস্ট সিকিউরিটি প্রোডাক্ট মনে হচ্ছে এখন। আচ্ছা
আর যদি না হয় আপনি তাকে এইভাবে বিদায় করে দিতে পারবেন।
ওকে।
আচ্ছা, এই সেম ফিচার্সের কিন্তু এটা যেমন হচ্ছে অ্যানালগ, জাস্ট এটা আপনি দরজার ওপার ওপার থেকে কথা বলতে পারবেন।
আচ্ছা
এখন এটা যদি আবার হয় আপনি মোবাইল থেকে দেখতে পাবেন, তখন কেমন হয়, এই সেম প্রোডাক্টটারও আপনার মোবাইল থেকে আপনি কি করতে পারবেন, ক্যামেরা দেখতে পারবেন কখন আসছে কখন গেছে, এই অপশনও এটার মধ্যে করা যাবে।
আচ্ছা, মারাত্মক। আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটার মধ্যে করা যাবে?
না, এইটার সেম আরেকটা, এটা হচ্ছে অ্যানালগ বেস, তো ওটা হচ্ছে আইপি বেস, ওই মডেলটাও আছে আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, এটার প্রাইসটা কত ভাইয়া?
আচ্ছা, এই মডেলটার প্রাইস হচ্ছে আমরা রাখতেছি হচ্ছে লোকের নয় হাজার আটশো টাকা, নয় হাজার আটশো টাকা।
মাত্র নয় হাজার আটশো টাকা হলে এই সুন্দর ডোর ফোনটা কিন্তু পেয়ে যাবেন।
জি, এটা নয় হাজার আটশো টাকা।
আচ্ছা ওকে।
হ্যাঁ, আচ্ছা, তো এরকম আরো সুন্দর সুন্দর অনেক প্রোডাক্ট আমাদের কাছে আছে, বাট সময় আমাদের কিন্তু চাই আমরা হচ্ছে ভিডিও দেখেন, আজকেও কিন্তু ভিডিওটা ছোট করতে পারিনি, আমরা চেষ্টা করছিলাম সব সর্বোচ্চ সাত আট মিনিটের মধ্যে ভিডিও রাখার জন্য।
আচ্ছা,
আজকে কতক্ষণ হয়েছে, চোদ্দ মিনিট হয়ে গেছে।
চোদ্দ মিনিট।
তো অল্প প্রোডাক্ট দেখানোর উদ্দেশ্য হচ্ছে দেখা যাচ্ছে আপনাদের ভিডিওটা আপনাদের অনেকে দেখা যাচ্ছে ধৈর্য নিয়ে দেখেন না, আর আমাদের ভিডিওটা যদি ধৈর্য নিয়ে দেখেন, আমি আপনাকে এতটুকু গ্যারান্টি দিতে পারি যে মানে উল্টাপাল্টা কোনো কথা না, একদম শতভাগ অথেন্টিক ইনফরমেশন পেয়ে যাবেন আপনি। এবং আপনি সিসিটিভি নিতে গেলে যদি কোনো ইনফরমেশন প্রয়োজন, আপনি আমাদের ভিডিও দেখলে আপনি সেই ইনফরমেশনটা পেয়ে যাবেন। তো আমরা যেন আরো এরকম সুন্দর সুন্দর আপনাদেরকে ইনফরমেশন দিয়ে যেন আপনাদেরকে আপনাদের পাশে থাকতে পারি। আর আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। এরকম নতুন নতুন আরো সুন্দর সুন্দর ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে বেল আইকনটা দিয়ে রাখবেন। আর সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।